হ্যালো বন্ধুরা, সুমনার আঁকিবুকি চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এসেছি আমি সুমনা আবারও বাটির উপরে আঁকা নতুন কলকার ডিজাইন নিয়ে। এটা ছিল আমার লং ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এইভাবেই আমাকে সবাই সাপোর্ট করো। আমি অনেক ভিডিওয় দেখেছি যে মাটির বাটির উপর বা মাটির থালির উপর হোয়াইট রং করে তার উপরে যদি রেড রং করা হয় তাহলে কালারটা ভালো বেশি ফোটে। তো যেমন ভাবা সেরকমই কাজ। আমিও ভাবলাম আমার এই মাটির বাটির উপর ট্রাই করা যেতেই পারে। তো আমি প্রথমে সাদা রঙে করে নিয়েছিলাম। তো সাদা রঙটা যদিও আমার শেষ হয়ে গেছিলো, তাই হালকা করেই আমি মাটির বাটির উপর ডিজাইনটা করে নিলাম। করে নেওয়ার পর শুকিয়ে যাওয়ার পর আমি ভালো করে লাল রঙটা করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি দেখলাম যে সত্যিই লাল রঙটা করার পর লাল রঙটা অনেকটাই উজ্জ্বল হয়েছে। আর নর্মালি যেমন আমি শুধু লাল রঙ ইউজ করে করি, সেই রঙটা যতটা উজ্জ্বল অতটা হয় না, কিন্তু এই সাদা রঙের উপর যখন আমি লাল রঙটা করলাম দেখলাম অনেকটাই উজ্জ্বল হয়েছে। তো তারপর আমি হোয়াইট রং দিয়ে পুরো একটা রাউন্ড করে নিচ্ছিলাম, যেটা দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এখানে হালকা চেয়েছিলাম যে পেন্সিল দিয়ে একটু ড্র করতে, কিন্তু তারপরে ভাবলাম যে না, পেন্সিল দিয়ে ড্র করার চেয়ে আমি তুলি দিয়েই ড্র করি। কারণ যে জিনিসটা আমি তুলির উপরে সিম্পলভাবে করব, যদি আমি পেন্সিল দিয়ে ড্র করি তাহলে আমি তুলিতে ভালো করে হয়তো সেইভাবে আমি তুলির উপর ভালো করে শিখতে পারবো না। তাই আমি তুলি দিয়ে করলাম, যাতে ভবিষ্যতে আমি যাই ডিজাইন করি না কেন তা নিখুঁতভাবেই করতে পারি। দেখবে আমাদের কোনো কাজ যখন আমরা করতে গিয়ে যদি ভুল হয় না, আমরা সেই কাজটা কী করি, কমপ্লিট না করে অন্য কাজ করি। তাতে কি হয়, খারাপ জিনিসটা কিন্তু খারাপই রয়ে যায়, সেটা কিন্তু ঠিক হয় না। আমিও যখন ড্রয়িং করি, ড্রয়িং করার সময় ড্রয়িংয়ের যখন আমার কলকাগুলো ভুল হয়, তখন সেই ভুলটা কিন্তু আমি চেষ্টা করি ঠিক করার। কারণ যদি আমি সেই বেঁকে যাওয়া বা ভুল হয়ে যাওয়া যে ড্রয়িংটা, সেটা যদি আমি মুছে ফেলে সেই জিনিসটা আমি যদি ঠিক না করি, তাতে আমি সেই জিনিসটা আমি কিন্তু ভুলটাই রয়ে গেল, আমি ড্রয়িংটা আমি আর শিখতে পারলাম না। তো আমি সবসময় চেষ্টা করি যাতে তোমাদের সামনে যেই ভুল হয়ে যাওয়া যে ড্রয়িংটা, সেটাকে আরও নিখুঁতভাবে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। সত্যি এটাই খারাপ লাগে যে যখন আমি আমার ড্রয়িং নিয়ে এতটা ভাবছি কিন্তু তোমাদেরকে সেইভাবে পাচ্ছি না, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, বাংলাদেশ থেকে, ভারত থেকে অনেকেই দেখছো। তো তোমরা আমার চ্যানেলটাকে সেইভাবে সাবস্ক্রাইবও করছো না, কারণ সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলে যে নতুন নতুন ভিডিওগুলো আমি আপলোড করছি সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পাবে না। আর আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি অলরেডি, সেই ভিডিওগুলোও তোমরা যদি কমেন্ট বা শেয়ার বা লাইক না করো, তাহলে আমি সত্যি আমি কিছুই করতে পারবো না। আর কমেন্ট না করলে আমি জানতেই পারবো না যে আমার ভিডিওতে আমার কলকাগুলো আদৌ তোমাদের ভালো লাগছে কি না। আমি চাইবো যে তোমরা আমাকে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, তাহলে আমি সত্যি আমি নিজের কাজটাও মন দিয়ে সেইভাবে করতে পারবো না। তো আমি চাইবো তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি সত্যিই কিছুই করতে পারবো না। আর আমি সুন্দর সুন্দর কলকার ডিজাইনগুলোও করতে পারবো না, কারণ সব কিছুই একটা মোটিভেট প্রয়োজন। আর এখানে দেখতেই পাচ্ছ আমি হালকা পেন্সিল দিয়ে ড্র করেছি, কারণ আমি পেন্সিল দিয়ে ড্র করি না, কারণ এখানে একটু করতে হলো, কারণ এটা বাটির ধারটা ছিল যেটা আমার ড্রয়িং করতে একটু প্রবলেম হচ্ছিলো তুলি দিয়ে। তো আমি ওইখানে উল্টো ত করে নিয়েছিলাম এবং উল্টো ত করার পর দিয়ে স্ট্রেট লাইন করে তার মাঝখানে বিন্দু দিয়ে দিয়েছিলাম এবং দুই সাইডে দুটো পাতা ডিজাইন করে নিয়েছিলাম। এইভাবেই পুরো কাজটা আমি করলাম। এখানেও এরকম উল্টো ত করে নিয়েছি, আর এখানে দুটো পাতা করেছি, আর পাতার মাঝখানে এখানে আমি একটু ডিজাইনটা একটু পাল্টেছি। এখানে স্ট্রেট লাইনের এখানে আমি একটু ছোট প্রথমে বিন্দু দিয়েছিলাম, তারপরে একটা স্ট্রেট, তারপরে আবার বিন্দু, তারপরে আবার স্ট্রেট, তারপরে বিন্দু। এইভাবে ডিজাইনটা এইভাবেই চারিধারটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর আমার এই কলকার ডিজাইনগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে, আর তোমরা যদি কেউ কোনো অনুষ্ঠান পারপাসে কোনো মাটির থালি অর্ডার দিতে চাও, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ও আমি তোমাদের মাটির থালিগুলো তোমরা যেরকম ডিজাইন বলবে আমি সেইভাবেই সেই ডিজাইনের উপর বেস করেই আমি তোমাদের ডিজাইন করে দেবো মাটির থালির উপর। তোমরা অবশ্যই দেখেছো আমার ফার্স্ট ভিডিও যেটা ছিল আমার পিঁড়ির উপর ভিডিও করেছিলাম আমি কলকা ডিজাইনের। তো সেই ভিডিওটা আমার প্রথম যেই অর্ডারটা এসেছিলো কাকিমার খুবই পছন্দ হয়েছিল ভিডিওটা দেখার পর। সে তার মেয়ের আইবুড়ো ভাতের জন্য থালি বুক করেছিল। এবং সত্যি আমি এতটা সেদিন খুশি হয়েছিলাম তোমাদের কি বোঝাতে পারবো না, যে আমি কখনোই ভাবিনি যে আমিও কখনো এরকম অর্ডার পাবো। তো এরকমই তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করো, আর এই ভিডিওগুলো সত্যি সবার কাছে পৌঁছে দিও, যাতে করে আমি সত্যি এরকম নতুন নতুন মানে এক্সপিরিয়েন্স, যেটা আমি কখনোই ভাবতে পারিনি যে তা আমিও অর্ডার পাবো বা আমারও কোনো ভিডিও আমি কলকা কারও আমি যে কলকাগুলো করছি কারও ভালো লাগবে। তো এইটুকুনি আর কি, যে সত্যি মানে এই মনের ভাবটা হয়তো তোমাদের সঙ্গে আমি বোঝাতে পারবো না কতটা আমি আনন্দিত হয়েছিলাম।
এবং এই ছোটোখাটো বিষয়গুলো সত্যি খুবই মনের মধ্যে দাগ কেটে যায়, যেগুলো কখনোই ভোলার নয়। তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি যখন আমার থালা বাটি গ্লাস বা যাই রং কালার ইউজ করি না কেন, সেটার মধ্যে কী কালার ইউজ করছি। তো আমি বলে রাখি, আমি কোনো কেমিক্যাল জাতীয় কালার ইউজ করি না, আমি অ্যাক্রোমেটিক কালার ইউজ করি, কারণ এখানে আমরা খাবার রেখে খাই, তাই ক্ষতিকারক কোনো বিষক্রিয়া যাতে না হয় সেই কথা মাথায় রেখে সবসময় আমি অ্যাক্রোমেটিক কালারই ইউজ করি। তো এটা অনেকই ভালো, কালারটা আর উঠেও আসে না। তোমরা যতই এটার উপর ঘষাঘষি করো না কেন এই কালারটা উঠে আসবে না। তো আমি সেই জন্য এই কালারটাই সবসময় ফেভার করি। আর যারা এই ড্রয়িং করতে চাও তোমরা অ্যাক্রোমেটিক কালারের ফেব্রিক নানা রকম কালার আছে, সেই কালারগুলো তোমরা মাটি যে কোনো জিনিসের উপরই তোমরা ইউজ করতে পারো, এটা অনেক দিনই স্টে করে। আমি একইভাবে এই মাটির এই বাটির নিচের ধারটার দিকেও কিছু পাতার ডিজাইন করে নিয়েছি ছোটো ছোটো, যেটা একদমই সিম্পল। তো তোমরা চাইলে এইভাবেও ড্র করতে পারো, বা পেন্সিল দিয়ে আগে এঁকে নিয়ে তার উপর তুলি দিয়ে তুলির সাহায্যেও ড্রয়িং করতে পারো। তারপর এই জায়গাটা যখন আমি দেখলাম যে খুবই ফাঁকা ফাঁকা লাগছে, তো তারপর আমি এখানেও ছোটো ফুলের ডিজাইন করে নিলাম। আমি নিজের মন থেকেই ড্রয়িং করার চেষ্টা করি এবং বারবার যে ড্রয়িংটা করছি সেটা বারবার দেখি যে এই ড্রয়িংটা কোথায় কোন জায়গাটা ফাঁকা রয়েছে বা কোথায় কিছুটা আরও সুন্দর করে করা যেতে পারে। তো উপরেও দেখতে পাচ্ছ এই জায়গাটা খালি লাগছে, তো আমি এখানেও ভাবলাম একটু পাতা ড্র করা যাক, তো তাহলে একটু ভরাট ভরাট লাগবে। তো এখানেও সে একই রকমভাবেই পাতা ডিজাইন করে নিচ্ছি। তো ছোটোবেলা থেকেই আমি ড্রয়িংয়ের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা ছিল, কারণ ছিল বলছি আমি কয়েক বছর ড্রয়িং শিখেও ছিলাম, কিন্তু কিছু পরিস্থিতির জন্য আমাকে ছেড়ে দিতে হয়েছিল ড্রয়িংটা। সেইভাবে ড্রয়িংটা আর কমপ্লিট করা হয়নি। তারপর অনেক ভেবেও ছিলাম যে ড্রয়িংটা শুরু করব, আবার হয় ভর্তি হব ক্লাসে, কিন্তু ভর্তি হয়ে ওঠে হয়নি। পড়াশোনার চাপ বা নানা রকম কারণের জন্য আর ড্রয়িংটা নিয়ে আগানো হয়নি। তো তারপর এখন কি সোশ্যাল মিডিয়ায় যখন আবার ভিডিওগুলো দেখলাম যে এরকম নানা রকম ব্লগাররা কী সুন্দর মাটির থালা বা নানা রকম জায়গায় কী সুন্দর কলকা পাঞ্জাবি বা নানা রকম জায়গায় কী সুন্দর ড্রয়িং করছে, সে ড্রয়িংগুলো দেখে আমার আবার মনে হলো যে না, আমিও ড্রয়িংগুলো নিয়ে আবার ভেবে দেখো। কিছু কাছের মানুষও ছিল, না থাকলে সত্যিই আমি আবার হয়তো এইভাবে ভেবেও দেখতাম না ড্রয়িং নিয়ে। তো তারা আবার মোটিভেট করলো যে তুইও আগাতে পারিস ড্রয়িংটা নিয়ে, দেখ, ভিডিও কর, ভিডিও করে ছাড়। তো সেই ভিডিও করলাম আবার। তো ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক সব জায়গায় দিলাম। তো সবার থেকে দেখলাম ভালোই রিভিউ আসছে, সবাই ভালোবাসা দিচ্ছে।
আর তোমাদের সাপোর্ট ছাড়া সত্যিই আমি হয়তো আগাতে পারতাম না এইভাবে। তারপরে এইভাবেই ড্রয়িং নিয়ে ভাবা আবার শুরু করলাম। কলকার ডিজাইনগুলো পিঁড়ির উপর ডিজাইন করলাম, এছাড়া মাটির থালির উপর ডিজাইন করলাম, যেই জন্য আমি অর্ডারও পেয়েছিলাম, বলেছি তোমাদেরকে, শেয়ার করেছিলাম। তো তারপর নিজের বাড়ির জন্যও কিছু মাটির বাটির উপর কলকার ডিজাইন করেছিলাম, ছোটোখাটো জিনিসের উপরও কলকার ডিজাইন শুরু করেছিলাম। তো এইভাবেই শুরু করা, এইভাবেই আমার জার্নি শুরু। তো তোমরাও, তোমাদের কি হবিস ভালো লাগে বা কী করতে ভালোবাসো, তো তোমরাও কমেন্টে জানাতে পারো আমাকে। এছাড়া আমার যখন মন খারাপ হয় তখন আমি গান শুনতে খুবই ভালোবাসি। আমি ড্রয়িং করতে করতেও গান শুনি। এছাড়া আমার ড্রয়িং যেমন আমার খুবই ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, আমার ঘুরতে যেতে, নানা রকম অ্যাডভেঞ্চার করতেও ভালো লাগে। তো তোমরাও আমাকে কমেন্টে জানিও তোমাদের কি কি ভালো লাগে, তো তোমরা কোথায় কোথায় ঘুরতে যেতে ভালোবাসো বা তোমাদের হবি কী, সবই আমার সঙ্গে শেয়ার করতে পারো। পুরো কলকার ডিজাইনটা কমপ্লিট করার পর আমি দেখলাম যে কিছু কিছু জায়গা খুব ফেড মনে হচ্ছে, তো সেখানে আমি আবার পুনরায় ফেব্রিক কালার, সাদা কালার দিয়ে আমি রং করে নিয়েছি। তারপর ঘুরে পুরোটা দেখে নিলাম যে সব কিছু ঠিক আছে কি না। তো আমি যেমন রং করতে বা ড্রয়িং করতে ভালোবাসি, সেরকম রং বানাতেও ভালোবাসি। সবসময় তো সবার কাছে রং থাকে না, তো আমার কাছে যেমন পিঙ্ক কালারটা শেষ হয়ে গেছিলো, ছিল না, তো আমি ওই পিঙ্ক কালারটা একটু বানিয়ে নিয়েছিলাম। তো যদিও এটা একটু লালের পরিমাণটা বেশিই ছিল, তো সাদাটা একটু কমই দিয়েছিলাম, কারণ অন্যরকম একটু ফুল করার চেষ্টা করেছিলাম। তো একটা কালার একরকম বানিয়ে নিয়েছিলাম, কিছুটা সাদা একটু বেশি দিয়ে হালকা পিঙ্ক করেছিলাম, কিছুটা ডিপ, একটু ডিপই রেখেছিলাম। তো প্রত্যেকটা ফুলের মধ্যে আমি চেয়েছিলাম যে আলাদা আলাদাই একটু কালার রাখতে। তো এইভাবে আমি ড্রয়িংগুলো করার চেষ্টা করি সবসময়ই। তোমরাও চাইলে এভাবে রং বানিয়ে নিতে পারো। আর রং বানানোর একটা আলাদাই মজা আছে, কারণ তুমি যেটা নিজে হাতে তৈরি করছো সেটাও একটা আলাদাই একটা আর্ট বা শিল্পকলা বলতে পারো। একই রকমভাবে আমি এই ফুলটার ভিতরেও একটু, এখানে একটু ডিপ কালার রাখার চেষ্টা করেছি। আমি আগেই বলেছি যে একটা কালার একরকম রাখার চেষ্টা করেছি, তাহলে জিনিসটা বেশি গ্লো করে। তো আমি কখনোই ভেবে চিন্তে কোনো কিছু ড্রয়িং করি না। যখনই করতে করতে আমি দেখি যে কোন জিনিসটা বেশি ভালো লাগছে বা কোথায় কলকাটা কম হচ্ছে বা কোন ডিজাইনটা একটু আরও ভালো করে করতে হবে, সেই জিনিসটা মাথায় রেখেই আমি সবসময় ড্রয়িং করি। তো নিচেও যে তিন পাপড়িওয়ালা ফুলটা ছিল সেখানেও আমি একই রকমভাবে একটু ডিপ করে ড্রয়িং করে নিচ্ছিলাম।
তো ড্রয়িং তোমরা দেখতেই পাচ্ছ, ড্রয়িং করার পর আমি কিছু কিছু জায়গা খুবই ফেড মনে হচ্ছিলো, সেখানে আমি একটু আবার কালার যোগ করে নিয়েছিলাম। আর আমার কাছে ডিপ গ্রিনটা ছিল, যার কারণে আমি ডিপ গ্রিনটার মধ্যে একটু হালকা ইয়েলো মিশিয়ে একটু হালকা করে নিয়েছিলাম গ্রিনটা। তো তারপর আমি পুরো পাতাটা ভালো করে হোয়াইট ফেব্রিক দিয়ে যেই ড্রয়িংটা করেছিলাম সেটার উপরে ভালো করে গ্রিন কালারটা দিয়ে দিয়েছিলাম। তো আমি ভাবলাম যে এখানে একটু হালকা একটু ডিপ করি, তো সেই পাতাগুলোকে আবার একটু ডিপ করে নিয়েছিলাম ঘষে। একই রকমভাবে আমি বাকি যে পাতাগুলো করেছি হোয়াইট কালার দিয়ে, সেই পাতাগুলোর উপর আমি একই রকমভাবে ড্রয়িংটা করে নিচ্ছিলাম গ্রিন কালার দিয়ে। তো কিছু কিছু জায়গায় ভুল হয়ে যাচ্ছিলো, সেগুলোকে আমি আবার ঠিক করে নিচ্ছিলাম, কারণ ভুলটা থাকলে সেটা দেখতে ভালো লাগে না। সব কিছুই একটা পারফেক্ট বলে বিষয় আছে। তো আমি চাই সবসময় আমি মনে করি যে এই কাজটা আমি করছি সেটা যেন সব কিছু সবার যাতে ভালো লাগে, আমার নিজের যেমন ভালো লাগবে, তো নিজের যখনই ভালো লাগবে তখন সবারই ভালো লাগবে। যে জিনিসটা আমার ভালো লাগছে না সেটা তো আমার যদি ভালো না লাগে তাহলে অন্য কেউই তার ভালো লাগবে না। তো একই রকমভাবে পুরো বাকি ড্রয়িংটাও আমি কমপ্লিট করে নিয়েছিলাম সবুজ কালারে। তো তারপর ফুলের মধ্যে আমি একটু দেখছি অন্যরকম করার চেষ্টা করছিলাম, কারণ ফুলটা দেখলাম একদমই হালকা ফেড ফেড মনে হচ্ছে, তাই ওটার উপরে একটু কিছু কিছু জায়গায় সাদা সাদা রং করে নিয়েছি। আবার কিছু পিঙ্ক কালারটা আবার একটু সুন্দর করে পিঙ্ক কালারে টা করার চেষ্টা করলাম। তো এইভাবেই আমি আমার ড্রয়িংটা আমি নিজে করার চেষ্টা করি। আর তো তোমরা জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিওটা। তো তোমরা আমার চ্যানেলটাকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। তো গ্রিন কালার নিয়ে আমি আবার নিচে যেই ছোটো ছোটো দুটো করে পাতা দিয়েছিলাম, সেই পাতাগুলো সাদা রয়েছিল বলে আমি আবার তার উপর দিয়ে সবুজ গ্রিন ড্রয়িং করে নিয়েছিলাম। তো প্রত্যেকটা পাতাই একই রকমভাবেই ড্রয়িং করে নিয়েছি, এটাতে আর কিছু বলার নেই। তারপর আমার যখন ড্রয়িং কমপ্লিট হয়ে গেল, তারপর আমি উপরে একটু ব্লু কালার দিয়ে যেই কলকাটা করেছিলাম সেই কলকার ডিজাইনটা আবার করে নিয়েছি শ্যাডো দিয়ে, কারণ পুরোটাই সাদা কেমন খালি খালি লাগছিলো। আমার মনে হচ্ছিলো কোনো কিছু খালি খালি জিনিসটা ঠিক ভালো লাগে না, তো একটু কালারফুল না হলে জিনিসটা কেমন যেন লাগছিলো আমার কাছে। তো আমি চাই আমার ড্রয়িংটা সবসময় আমি চাই যে ড্রয়িংটা করি সেটার মধ্যে একটু কালারফুল ভাবটা যেন আসে। তো একই রকমভাবে প্রত্যেকটা কলকা আমি একটু ব্লু কালার দিয়ে করে নিয়েছিলাম, দুটো করে বাদ দিয়ে। তো এরকমভাবেই করছিলাম।
সবসময় যখনই ড্রয়িং করবে, কোন কালারটা কোন কালারের উপরে দিলে, অ্যাপ্লাই করলে বেশি ভালো লাগবে, তো তোমরা সেই জিনিসটা নিজেরাই যখনই ড্রয়িং করবে নিজেরাই বুঝতে পারবে। তো আমিও করতে করতেই শিখছি, আমিও যে সব কিছুই এখনও শিখে গেছি বা পারি সেটা বলবো না, আমিও ড্রয়িং এখনও কিছুই পারি না। তো কিছু কিছু এই জায়গাটায় যেমন আমি পাতাটা ড্রয়িং করতে ভুলে গেছিলাম, তো তারপরে যখন ঘুরিয়ে দেখলাম যে এখানে পাতাটা রয়ে গেছে, তখন আমি আবার ওইখানে গ্রিন রঙটা করে নিলাম। তো এই যে ছোটোখাটো বিষয়গুলো সবসময় তোমরাও খেয়াল রাখবে। আমিও যখন ড্রয়িং করি আমার অনেক ভুল হয়, সেটাকে আমি তো এখনও কিছুই পারি না, এখনও আমি করতে করতে শিখছি এইভাবে। আর আমি দেখলাম যে এখানে যখন ডট ডট দিয়েছিলাম ওই জায়গাটায় কেমন যেন খালি খালি লাগছিলো, তাই আমি ভাবলাম যে এখানে ডট না করে এখানে এখানে ছোটো ছোটো পাতার কলকার ডিজাইন করে দিই। তো সেরকমই আমি ছোটো ছোটো পাতা এঁকে দিচ্ছিলাম। তো এই পাতাটা আমি সাদাই রেখেছিলাম, কিছু কালার আর অ্যাড করিনি। তো নিচে তো কিছু যখন রঙটা করেছিলাম কিছু কিছু রঙ কাঁচা ছিল বলে শুকায়নি, তো উঠে যাচ্ছিল। প্রত্যেকটা বিন্দুগুলোই আমি পাতা করে নিয়েছিলাম। তারপর তোমরা দেখতেই পাচ্ছ কিছু কিছু জায়গায় আমি ছোট লিয়ের মতো কলকা অ্যাড করেছি, এবং তারপর বাকি যেই ব্লু কালারের ডিজাইনটা করেছিলাম সেখানে মাঝখানে আমি অরেঞ্জ কালার অ্যাড করেছি। অরেঞ্জ কালারটা আমি ভেবেছিলাম প্রথমে অর্ধেকই রাখবো, উপরটা খালি রাখবো, তারপরে দেখলাম যে কালারটা ঠিক ভালো লাগছে না, তো তারপর আমি আবার আগের মতোই ভরাট করে নিয়েছিলাম যেগুলো বাকিটা করেছিলাম। তো এইভাবে পুরো যে ব্লু কালারের কলকার ডিজাইনটা করেছিলাম সেটার মাঝখানে পুরোটাই আমি অরেঞ্জ কালার ভরাট করে দিয়েছিলাম। কিছু কিছু ক্লিপ আমার যেখানে এগুলো করা হয়নি, যেমন এই উপরে হলুদ কালার আমি অ্যাড করেছিলাম, আর কিছু নিচে কলকার ডিজাইন করেছিলাম সেখানেও শ্যাডো হিসাবে আমি হলুদ কালার অ্যাড করেছি। তো তারপর আমি ছোট ফুলের পিঙ্ক কালারের পাপড়ি মাঝখানে অ্যাড করেছি, যেগুলো তার উপর দিয়ে আমি সাদা রঙের শ্যাডো দিয়েছিলাম। আর কিছু কিছু জায়গায় আমি গোল গোল ডটও ইউজ করেছিলাম। তোমরা দেখবে গোল ডট ইউজ করলে জিনিসটা ভালো লাগে, যেখানে খালি খালি মনে হয় সেই জায়গাটায় যদি তুমি গোল ডট করে দাও তাহলে সেই জায়গাটা ভরাট ভরাট লাগে। তো সেরকমই আমি নিচের দিকটা পুরো ওই খালি রেখেছি, আর নিচে মাঝখানটা একটুখানি ডট ডট করে দিয়েছিলাম। কিছু কিছু ছোটো ছোটো পাতাও অ্যাড করে নিয়েছিলাম। তারপর এইভাবে আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। এটা ছিল আমার পুরো ফাইনাল লুক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে। আর আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।